আজ বৃহস্পতিবার 5ই ভাদ্র 2024 সালের 22শে আগস্ট মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং রং স গুরাবে নমঃ। এটি সূর্যের আলো থাকাকালীন 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। হলুদ রঙের বস্ত্র পরিধান করুন, নিরামিষ খাদ্য খাবার খান, মুসুর ডাল কলা আজ যেন খাবেন না। আর চেষ্টা করুন গুরুদেবদের সান্নিধ্যে যাওয়া, শিক্ষাগুরু, জন্মগুরু, দীক্ষাগুরু অত্যন্ত উপকৃত হবেন, তাদের জন্য কিছু করুন। সন্তান সন্ততি, পরিবার, বিবাহ, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, ধর্মীয় চিন্তন চেতনা, এর সাথে সাথে আমাদের কিন্তু সকল প্রকার নাম যশ খ্যাতির কারক গ্রহ এই বৃহস্পতি। তাহলে বৃহস্পতির মজবুতি অত্যাবশ্যক। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। শুভ সংখ্যা থাকছে 7, শুভ রং থাকবে সাদা। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আর যারা দীর্ঘদিন ধরে আর্থিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, আজ আপনারা মা, মামা, মাতামহ, মাতৃকুলের তরফ থেকে আর্থিক, সামাজিক, মানসিকভাবে উপকৃত হতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা আজ পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করুন। যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হবেন না, তাহলে দেখবেন আজকের দিনটি আপনাদের চোখে চোখ রেখে হারিয়ে যাওয়ার দিন, প্রেমে পাগল হওয়ার দিন, জন্ম রোম্যান্টিক থাকার দিন। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। আজ অপ্রত্যাশিতভাবে অতিথির আগমনের কারণে সন্ধেবেলার সময় ভিড় বাড়বে। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি, মনে রাখবেন অতিথি দেব ভবা, এই ভেবে তাদের সেবা শুশ্রূষা করুন। দিনের শেষে আজ আপনি আপনার গৃহের লোকজনদেরকে সময় দিতে চাইবেন, কিন্তু কাছের কোনো মানুষের সাথে অহেতুক তর্ক বিতর্ক হওয়ার কারণে মেজাজ খারাপ হতে পারে। আবারও বলছি, সকলের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখার আপ্রাণ চেষ্টা করুন। আজ আপনার শৈল্পিক এবং সৃজনশীল ক্ষমতা প্রচুর প্রশংসার পাত্রপাত্রী আপনাদেরকে করবে, অপ্রত্যাশিত পুরস্কার এনে দেবে। যারা ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি এই ধরনের ক্রিয়েটিভ সেক্টরে আছেন, দীর্ঘ প্রতীক্ষিত নাম যশ খ্যাতি এগুলি কিন্তু আজ আপনাদের মিলতেই পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনই কিন্তু নেই।